কার যেন সৌভাগ্য, কে যেন ওই সৌভাগ্যবান ব্যক্তি, কে যেন নিজের ঘরে খাওয়াইয়া কোন ছেলের হাফেজ আলেম বানায় দিছে, কে যেন মাথার ঘাম পায়ে ফেলা কিছু টাকা দিয়েই মাদ্রাসা বানায় দিছে, কে যেন সামনে বিল্ডিং হবে এই মাদ্রাসার খেদমত করবে। রাসূল বলে লাভ আছে, লাভ শুধু একজন আর আর ব্যক্তির না, লাভ হলো নিজের, লাভ হলো ফ্যামিলির, লাভ হলো দেশের, লাভ হলো দশের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে এসে তোমাকে আমাকে সতর্ক করবে। এই এক মাদ্রাসার কারণে আজকের এই মাহফিল, কথা বলেন না কেন? এত ওলামা একরাম, কত সম্মানিত আলেম ওলামা আজকে এখানে আসবে, আপনাদের কথা বলবে, কত মানুষ এই জায়গায় আসছে, কোরআনের কত হাফেজ এই জায়গা থেকে যাবে, ওই অমুক মসজিদের ইমাম খতিব হবে, একদিন বক্তা মুফতি মুহাদ্দিস হয়ে যাবে, সব এই জায়গার অবদান। হুজুর আমার করণীয় কি? তোমার তো কোনো করণীয়ই নাই, সারা জীবন তো আমি তোমার কাছে শুধু টাকাই চাইলাম। যুবক কা হুজুর আমি বিদেশে থাকি, কোরআনের জন্য আমার করণীয় কি? তোমার তো কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য তোমার কিছুই আজ পর্যন্ত দাও নাই। হিসাব মিলায় দেখবো জিরো জিরো জিরো, তোমার এখনো পর্যন্ত দিনের জন্য কোনো অবদান নাই। এই দিন, এই কোরআন, এই ইসলাম, এই মাহফিল এমনিতেই তোমার আমার কাছে আসে নাই, এর পিছনে অনেক কোরবানি আছে। আল্লাহু আকবার। কোন আলেম আজ পর্যন্ত তোমারে বলেন আয় আয় আয়, কোরআনের জন্য রক্ত দেওয়া লাগবে, কথা বলেন না কেন? একদিনও কোনো আলেম ডাকে নাই, প্রয়োজন হয় নাই, কারণ উন্মুক্ত ইসলাম পাইছি আলহামদুলিল্লাহ। আজকের এত বড় মাহফিলে কোনো বাধা আসেনি, কথা বলেন না কেন? কোনো বাধা নাই। খুব সুন্দর করে ডেকোরেশন সাজাইয়া দামি খানা খেয়ে একদম নিশ্চিন্ত মনে এখানে বসছি। ওরে বন্ধু, না না না, কোরআন তোমার আর আমার কাছে এত সহজে আসে নাই, এর পিছনে অনেক ত্যাগ তিতিক্ষা আছে, অনেক মানুষের শ্রম আর কষ্ট আছে। এরপরেই মসজিদ হয়েছে, এই মাদ্রাসা, এই ওলামা একরামের গায়ে সুন্দর জামা। আপনি আজকে দিনের পথে আছেন, ওই সকল মানুষদের অবদান, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত লোকগুলোকে এই মাদ্রাসা তৈরি করে দিছে। আজকে যদি এই জাতি আলেম শূন্য হয়ে যায়, তোমার সে ধনী আমেরিকা গায়ে কাপড় নাই, কথা বলেন না কেন? যাও কানাডা, গায়ে কাপড় নাই। হুজুর অবদান কি? এটাই তো অবদান। এ দেশের একটা লোক এখন উলঙ্গ আর বেহায়া না। আল্লাহু আকবার। এই ওলামা একরাম আছে এই জন্য তোমার চেয়ে দামি টাকা পয়সা শিক্ষা দুনিয়ার সব লাইনে উন্নত, ইলমে দিনের বুঝ আর সতর্ককারী আলেম না থাকার কারণে ওই জাতি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। কথা বলেন ঠিক কিনা?
ওরে বন্ধু, ওই ষড়যন্ত্র এখনো থেমে নাই। এই জন্য আমাদের দেশের বিখ্যাত যত বুজুর্গ ছিলেন সকলের মনের একটা টার্গেট ছিল যে বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের যতগুলো গ্রাম আছে প্রত্যেক গ্রামের মধ্যে এক একটা কোরআনের মক্তব কায়েম হয়ে যাবে। এই জন্য যত তরিকার পীর সাহেব আছে আলহামদুলিল্লাহ খোঁজ নিয়ে দেখেন সবাই মাদ্রাসা। আল্লাহু আকবার। হুজুর কি কারণ? কারণ আমি খুঁজে পেয়েছি, জাহানে দিদা আল্লামা তকি উসমানী দামাত বারকাতুম এখনো মরে নাই, জীবিত। আল্লাহ হায়াত বাড়ায়া দাও। পাকিস্তানের শরঈ বোর্ডের প্রধান বিচারপতি, আমি একটাও তথ্য ছাড়া কথা বলছি না। ওনার সফর নামা আছে দুইটা, জাহানে দিদা আর একটা হচ্ছে সফরদার সফর। ওটাই আবার বাংলায় অনুবাদ হয়েছে অমুসলিম দেশে মুসলিম পর্যটক। যুবক খুশি আছো? কোরআন রে কিছু মনে করো না, ওলামা একরাম তোমার পাও ধরে, তোমারে বারবার বলে একটু দিনের দিকে আসো, তুমি এইটারে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়ে দাও। তুমি রাজনীতি মনে করো, তুমি সমাজনীতি মনে করো, বৈষম্য মনে করো, না না না, আল্লামা তকি উসমানী এখনো জীবিত, বই মার্কেটে পাওয়া যায়। কারে ভারত পাকিস্তান বাংলাদেশে কোরআন একদম সহজলভ্য হয়ে যাওয়ার কারণে মানুষের কাছে কোনো গুরুত্ব নাই। উনি ওনার বইতে লিখেছে, এই যে কিছুদিন আগে দুই হাজার তিন কিংবা চাইরে আমি রাশিয়া গেছি, ভ্লাদিমির পুতিনের দেশ, পৃথিবীর সুপার পাওয়ার দেশ, আল্লাহু আকবার। আমি ওই জায়গায় গিয়েছি, যেহেতু আমি পাকিস্তানের প্রধান বিচারপতি, অনেক দাম যে রাষ্ট্রে যে আমি ভিআইপি পদমর্যাদা পাই। আর রাশিয়ায় গেলাম একটা কনফারেন্সে, একটা প্রদেশের কনফারেন্সে, সেখানে আমি বক্তব্য দিব। তকি উসমানী বলে আমার গাড়িতে করে নিয়ে যাওয়া হলো। হল রুম কনফারেন্স রুমে মানুষ আসার আগেই আমি চলে গেছি। কি করবো এই সময় স্ক্রিন টাচ মোবাইল নাই। তকি উসমানী বলছে আমার সাথে একটা ছোট্ট এক জেল কোরআন শরীফ আছে, আমরা যখন হেফজখানায় পড়েছি আমাদের সাথে ছিল। ওরে বন্ধু, ও ঘাটাইলের মানুষ, ওয়াজ তোমার জন্য বেশি করার প্রয়োজন নাই। তকি উসমানী এখনো মারা যায় নাই। এই বাংলাদেশের সব বড় হুজুরের সে ওস্তাদ, বাইতুল মোকাররমের খতিবের ওস্তাদ, যত বড় হুজুর বাংলাদেশে আছে সবার সে ওস্তাদ। আল্লাহু আকবার। মিথ্যা লেখে নাই, তথ্যে ভুল নাই।
আমি কনফারেন্স রুমে গিয়ে বসছি, সবাই আসার আগেই আমি একটু গিয়ে চেয়ারে বসছি, আরো লোকজন উপস্থিত, এখনো ওয়াজ শুরু করি নাই। আমি কোরআন শরীফটা বুক পকেট থেকে খুইলা তকি ওসমানী বলে আমি পড়তেছি। মাঝে মাঝে যখন শ্রোতাদের দিকে তাকাই, তাকাইয়া দেখি কেউ আমার দিকে তাকাইয়া নাই, সবাই কোরআন শরীফটার দিকে তাকায় আছে। ওরে বন্ধু, কিছুক্ষণ পরে এসে বলে, হুজুর আপনার টাইম শুরু হয়েছে, আলোচনা শুরু করেন। আমি কোরআন শরীফটা আমার বুক পকেটে রাখছি, কিছু অংশ দেখা যায়। আমি ওয়াজ শুরু করছি, শ্রোতাদের দিকে তাকায় দেখি কেউ আমার কথা শোনে না। আমি যত কথা বলছি সবাই আমার মুখের দিকে না তাকাইয়া বারবার আমার বুক পকেটে থাকা কোরআন শরীফের দিকে তাকায় আছে। আমি কিছুক্ষণ পরে একটু বিরক্ত হইয়া গাইডকে বললাম, কি ব্যাপার, আমি কথা বলছি কি আমার কথা কি কেউ বোঝে না? ইংলিশে বক্তব্য দিচ্ছি, এলাকায় কি ইংলিশ কেউ বোঝে না? ওই গাইড আমারে কয়, না হুজুর, সবাই ইংলিশ ভালো বোঝে, সবাই আপনার ওয়াজ শুনতেছে। কয় তাহলে আমার দিকে না তাকাইয়া বারবার এই বুক পকেটের দিকে তাকায়, কারণ কি? গাইড কান্দে আর কয়, হুজুর আমাদের এই রাজ্যে আজকে বিশ বছর ধরে কোরআন নিষিদ্ধ। আপনার সামনে যত মুসলমান উপস্থিত আছে এদের মধ্যে যারা তরুণ, অনেকে জীবনে কোনোদিন কোরআন শরীফ দেখে নাই। হুজুর, আমাদের কারো ঘরে কোরআন পাওয়া গেলে মামলা হয়, আমাদের রাজ্য সরকার নিষিদ্ধ করে দিছে। এখানে যত মানুষ আছে পনেরো বিশ বছর ধরে কেউ কোরআনের এক জেল কপি ছুঁয়া দেখে নাই। তো কি উসমানীকে আমি কি ওয়াজ করব? আমি কই কি বলেন? কই হুজুর, হ্যাঁ আপনি প্রধান বিচারপতি একটা রাষ্ট্রের, এই জন্য আপনারে কোনো চার্জ করে নাই। আল্লাহু আকবার। তোকে উসমানী বলে, আমি মজলিস শেষ কইরা যখন কোরআন শরীফটারে রাখছি, মনে হয় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস এক একজন শুয়া শুয়া দেখতেছি। ওরে বন্ধু, তুমি বই পড়ো, আমি মিথ্যা বলি নাই। এবার তো কি উসমানী অভিমত পেশ করছে, কয় ভারত পাকিস্তান বাংলাদেশে কোরআনের আলেমদেরকে, হাফেজদেরকে কোরআন শরীফ রে একদম হাতের নাগালে পাওয়া যায়, মসজিদে গেলে হাত দিলেই কোরআন শরীফটা পাওয়া যায়। কত মসজিদে কোরআন শরীফ পুরান হয়ে গেছে, কত মাদ্রাসায় শত শত কোরআন শরীফ পুরান হয়ে গেছে।
এই জন্য তোমার আর আমার কাছে কোনো গুরুত্ব নাই। ওরে বন্ধু, ইংরেজরা এদেশে আসছে, তুমি খবর নিয়ে দেখো, এই যে ঢাকায় জগন্নাথ ভার্সিটির সামনে রানী ভিক্টোরিয়া পার্ক থেকে নিয়ে দিল্লির শাহী মসজিদ পর্যন্ত ছিল মহাসড়ক। ওই ইংরেজের বাচ্চারা কোরআনকে ব্যান করে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য ডক্টর উইলিয়াম হ্যাম্বর তার বইতে লিখেছেন, এই জগন্নাথ ভার্সিটির সামনে থেকে নিয়ে দিল্লির শাহী মসজিদ পর্যন্ত এই মহাসড়কের রাস্তার দুই পাশে এমন কোনো বড় গাছ ছিল না যেখানে একজন আলেমের লাশ জ্বলে নাই। ওদের মিশন ছিল, টার্গেট ছিল দিনের দায়ী খাদেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ওই মিশন এখনো বন্ধ হয় নাই। ওই ইংরেজদের পিতা তারা এখনো আছে, আমি ওই দিকে যাব না। এই জন্য ওলামা ইকরাম প্রত্যেক পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই কোরআন আর দিনের খাদেম তৈরি করতে গিয়া এই নুরানি মক্তব কায়েম করেছে, এই হেফজখানা কায়েম করেছে, এই কিতাবখানা কায়েম করেছে, যাতে অন্তত পুরো ফ্যামিলি থেকে একজন, পুরো বাড়ি থেকে দুইজন, পুরো মহল্লা থেকে পাঁচটা সন্তান দিনের দায়ী হয়ে যায়, যারা ইসলামকে পাহারা দিবে। ওরে বন্ধু, আমি তোমার কাছে জানতে চাই, আমি আপনার কাছে জানতে চাই, এই মাদ্রাসা পেয়ে আপনারা খুশি না বেজার? লিল্লাহে তাকবীর। ওরে বন্ধু, এই মাদ্রাসার অনেক বয়স, এই মসজিদের অনেক বয়স। এখানে আমরা আজকে যারা আসছি, আমাদের অনেকের দাদা এই মসজিদ মাদ্রাসার সাথে জড়িত ছিল, আজকে দাদা আমাদের এই মাহফিলে নাই। এমনও সন্তান এখানে আছে, বাবাই মাদ্রাসার সাথে জড়িত ছিল, আজকে তারা নাই, দুনিয়া থেকে চলে গেছে। তাদের রেখে যাওয়াইটা আমানত। আরে তোমার দাদা ছিল টিনের ঘরে, বাবা ছিল টিনের ঘরে, ভাই আল্লাহ তোমার আজকে বিল্ডিং বানায় দিছে। বাবা সারা মাস ইনকাম করছে দশ হাজার, আলহামদুলিল্লাহ তুমি করো এখন পঞ্চাশ হাজার। তোমার বাবার চিন্তায় তুমি চললে চলবে না, তোমার বাবার জীবনযাপন তোমার জীবনযাপন এক না। আজকে আলহামদুলিল্লাহ মসজিদ হয়েছে, মাদ্রাসাটাও হয়েছে। হুজুর বলল আমার কাছে একটা মাদ্রাসার আলাদা ভবন করবে, আলহামদুলিল্লাহ। ওরে যুবক, কত জায়গায় মাহফিলে যাই ভাই, মাহফিল শেষ করলে কত মানুষ আমাদের কাছে আসে, আসে কান্দে, কয় হুজুর এই মাদ্রাসা আমার দাদা বানায় গেছি, এই মাদ্রাসায় প্রথম ইট আমার আব্বা দিয়ে গেছি। কান্দে আর কয় হুজুর আজকে দাদাও নাই, আজকে আব্বাও নাই, তাদের জন্য একটু দোয়া কইরেন। ওরে বন্ধু, ওই রকম কয়েকজন লোক এই মাহফিলও আজকে আছে। গত বছর আগের বছর মাহফিলে দাদা ছিল, বাবা ছিল, আজকে তারা নাই। তারা যতটুকু পারছে সাধ্য অনুযায়ী কোনারের খেদমত করে গেছে, আজকে তারা নাই, আমি আর আপনি আছি। আলহামদুলিল্লাহ, আলাম আল্লাহ আমারে আপনারে ভালো রাখছে। আমি যদি তিরিশ হাজার ইট দিয়া বাড়ি বানাইতে পারি, যদি বিশ লক্ষ টাকা দিয়া বাড়ি বানাইতে পারি, যেই বাড়ি ক্ষণস্থায়ী একদিন শেষ হয়ে যাবে, তাহলে এই মাদ্রাসা সদগায়ে জারিয়া। রাসূল বলে, মানুষ যখন মারা যায় আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তুমি যদি সদগায়ে জারিয়া করে যাইতে পারো, এর সওয়াব আল্লাহ কবরে আজীবন পৌঁছায়া দেয়। এই সুযোগ এখন তোমার আমার আপনারা আমার সামনে আসছে ইনশাআল্লাহুল আজিজ। এই এলাকার মানুষের অবস্থা খুব ভালো, আলহামদুলিল্লাহ, মনও খুব ভালো। এত সুন্দর ভিতরে, এত সুন্দর মসজিদ, এত সুন্দর মাদ্রাসা, আমরা একেবারে প্রত্যেকে হিম্মত করব হুজুর আজকে এই কান্নাওয়ালা মজলিস, সেখানে কোনো দুষ্টমি হাসাহাসি হয় নাই, সমস্ত বান্দাগুলো চোখের পানি ফেলে কাঁদছে। আল্লাহ বলে, তামাম পৃথিবীটা আমার কাছে মশার ডানার পরিমাণ দাম নাই, থাকলে আমি বেঈমানরে খাওয়াইতাম না, কিন্তু বান্দার চোখের পানি আমার কাছে বড় দাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই জমিন আজকে ওলামা একরামের চোখের পানিতে সিক্ত হয়ে গেছে ইনশাআল্লাহ। পীর সাহেব হুজুর আমাদের মাঝে উপস্থিত, বড় আলেম, বুজুর্গ আলেম, আপনারা জানেন। হুজুর দোয়া করবে, আমি করব। আজকের এই কান্নাওয়ালা মাহফিলে কোরআনের জন্য পানি চাই নাই, রক্ত চাই নাই, জীবন চাই নাই, চাইলাম কিছু টাকা। কয়েকজন ভাই ধনী যারা আছে দাঁড়ায় যাবে, ও বড়লোক বাবা হুজুর আমি আপনারে কথা দিলাম এই মাদ্রাসাটা হবে। দাদা ছিল, বাবা ছিল, আজকে কেউ নাই, আমি একদিন থাকবো না। হুজুর আমি এক লক্ষ টাকা এই মাদ্রাসার ভিত্তি প্রস্তর স্থাপনে দিয়া দিলাম। লিল্লাহে তাকবীর। কে আছে আল্লাহু আকবার বলে? এতগুলো কান্নাওয়ালা মানুষের দোয়া নিয়া একজন লোক যদি দাঁড়ায় যায়, আল্লাহ আমি দোয়া করে দিব, মালিক আমি কাউরে মারি নাই, বকা দেই নাই, গেলি না, আমি কাউরে চিনিও না। আল্লাহ ও মালিক তুমি তাকায় দেখো তোমার বান্দাদের চোখে পানি। আল্লাহ আমি জবান থেকে বের করছি এক লক্ষ টাকা। কত ধনী শিল্পপতি বড় লোক আছে, একটা হাত যদি জায়গা যায়, আল্লাহ ওই হাত কোনোদিন তুমি নিচু করে দিও না। সবাই বলেন আমিন। আল্লাহ কত মুরব্বী আছে, ছেলেমেয়েরা চাকরি করে বিদেশে থাকে, বড় অফিসার তুমি আল্লাহ বানাইছো। কত ফ্যামিলি আছে মাসে তিন চার লক্ষ টাকা পর্যন্ত আয় হয়। একটা লোক আজকে দাঁড়াইয়া এতগুলো কান্নাওয়ালা মানুষের দোয়া নিয়ে বাড়িতে যাবে। মালিক জান্নাতে তোমার পাশে একটি বাড়ি বানিয়ে দিও। আচ্ছা আচ্ছা, আল্লাহর কোনো বান্দা আসেনি? ও ধনী ভাই, ও শিল্পপতি, ও বড় লোক বাবা, বড় একটা আশা করে চাইলাম, শুনছি এলাকায় এরকম লোক আছে, এতগুলো মানুষের চোখের পানি আল্লাহ ফিরে দিতে পারে না। আল্লাহ, যেই ভাই যেই বন্ধু হাতকে হাতটা জাগাবে, ওই হাত কোনোদিন তুমি নিচু করে দিও না। সবাই একসাথে বলেন আমিন। ও মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন? কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোরে দিবে রে দাফন। মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন? সবাই যখন ঘুমায় থাকে, তলিবুল আলম রাত্র সাড়ে তিনটার সময় উঠে, সাড়ে চারটে উঠে আল্লাহর কোরআন পড়ে।